আমি কি বলবো জানিনি, তবে আমার খুব খুশি হচ্ছে। কারণ হচ্ছে এটাই যে অনেকদিন থেকে ভাবছিলাম যে কি বলে একটা ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম হবে, তো সেই জন্য আমরা 2-3 দিন আগে গাছ কিনে এনেছি, সেটা পোস্ট করেছিলাম, তোমরা অবশ্যই দেখেছো। এই যে বস্তার ভিতরে গাছ আছে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা দুটো বস্তায় মিলে তো গাছ আছে মোটামুটি 150 পিসের মতো গাছ আমরা কিনে এনেছি। গাছ লাগাবো, কারণ গাছ লাগানো পরিবেশের পক্ষে খুবই উপকার, তোমরা জানো একটি গাছ অনেক প্রাণ। তো সেই জন্য 150টা গাছ আপাতত লাগানো তো আমাদের পক্ষে সম্ভব নয়, সেটা বলবো না, অবশ্যই সম্ভব, লাগানো উচিত, কিন্তু আমরা চাই যে কিছু গাছ লাগিয়ে দিয়ে তারপরে কিছু গাছ মানুষকে দেবো। তো সেই প্রোগ্রামটা আজকে করবো আর কি, ভিডিওতে তোমাদেরকে সেটাই দেখাবো। তো আপাতত আছি আমার বন্ধুর ক্লাবে। এই যে আমার বন্ধু, দেখতে পাচ্ছ একদম মোটামুটি মোটেও ভালো নয়, তাও একটু ভালোর মধ্যে পড়ে আর কি। তো এখানে
তো এখানে আমরা সব আমাদের ক্লাবের ছোট ছোট সদস্যরা রয়েছে, আরো রয়েছে সব, এই যে এখানে ক্যারাম খেলছে। যাই হোক, এই প্রাণগুলো বাঁচিয়ে রাখতে হবে যাতে এরা ভবিষ্যতে আরো ক্যারাম খেলতে পারে, অন্য করতে পারে।
হ্যাঁ ঠিক আছে, তো আমরা এখানেই গাছ লাগানোর প্রোগ্রামটা স্টার্ট করে দিয়ে তারপরে আমরা রোডের দিকে যাব, সেখানে গাছটা ডোনেট করব।
তো আমরা দু একটা গাছ এখানে,
তো ঠিকঠাক বলছি নাকি জানি না, এখানে গাছ লাগানোর এই যে দেখতে পাচ্ছ একদম চলছে কাজ, একদম গর্ত খোলার কাজ চলছে। আমাদের গৌরবাবু কিন্তু প্রথমে গাছটা লাগিয়ে দিয়েছে, পাচ্ছ এখানে একটা গাছ লাগানো গেছে, এখানে একটা হয়ে গেছে, আরো 2-3টা আছে। আপাতত এরা সবাই আছে মোটামুটি, এখানে লাগিয়ে দিবে, আমরা বাকিটা নিয়ে আপাতত বেরিয়ে যাব।
তো আমরা কিছু গাছ লাগিয়েছিলাম, দেখাতে হয়তো দেখাবে, গাছগুলো লাগিয়েছিলাম আমরা আগে, আবারও গাছ লাগানো হচ্ছে।
হ্যাঁ গাছগুলো অনেক বড় হয়ে গেছে, খুব ভালো কাজ করেছো তোমরা, ঠিক আছে,
আমরা খুব খুশি, ভীষণ উদ্যোগ আমাদের গাছ লাগানোর জন্য। আমরা যেখানে মোটামুটি ফাঁকা জায়গা পাই সেখানে গাছ লাগিয়ে থাকি, এটা খুবই ভালো। তোমাদেরকেও বলছি সবাই গাছ লাগাও দু একটা করে। অবশ্যই আমি বলবো না যে এইভাবে ট্রি প্লান্টেশন করো, প্রোগ্রাম একটা রাখো, এটা বলবো না, তবে সুযোগ পেলেই দু একটা করে গাছ লাগাও একদম।
যেটুকুন সম্ভব হবে সেইটুকুন তোমরা করো, ভালো লাগবে। তোমরা সাপোর্ট করছো বলে আমরা একটু করার চেষ্টা করছি।
তবে বন্ধুকে বলেছিলাম পেয়ারা গাছ আনতে, তাহলে এই যে একটা পেয়ারা গাছ লাগানো আছে, কলা গাছ।
না না বেশি বাগান করতে হবে না, ওইটা যদি বন্ধুরা এই ভিডিওটা যদি বেশি বেশি করে লাইক করে তাহলে নেক্সট প্রোগ্রাম অনেক কিছু হবে পরে। মোটামুটি এখানে 3-4টা কি 5টা গাছ আপাতত লাগানো হয়ে গেছে, তারপরে এখানে আছে, এগুলো নিয়ে যাবো আপাতত রোডের দিকে, দিয়ে সেখানে দাঁড়িয়ে থেকে গাছগুলো বিলানোর চেষ্টা করবো একটু।
তো আমরা এখানে গাছ লাগানোর প্রোগ্রামটা চালু করে দিয়েছি, তার মধ্যে এক দাদাকে পেয়ে গেছি, তার হাতে একটি গাছ তুলে দিচ্ছি আমরা।
হাততালি দাও সবাই, সাবাস।
সদস্যরা
তো আমরা আপাতত বেরিয়ে গেছি একটা বাইক আর একটা স্কুটিতে গাছ নিয়ে, তো দেখি কিভাবে সফল করতে পারি প্রোগ্রামটা, ঠিক আছে। ভিডিওর মধ্যে যদি ভুলভাল কিছু বলে থাকি একটু মানিয়ে নিবে তোমরা, বাকি মনটা পরিষ্কার আছে আর কি। তো বন্ধুরা আপাতত আমরা চলে আসছি কুঠিঘাটে। তো এটা স্কুল কুঠিঘাটের সোনারপুর চেতনানন্দ হাই স্কুল। এই স্কুলে কিন্তু আমি পড়াশোনা করছি। তো ভাবছিলাম যে মার্কেটে যাবো, মার্কেটে কিংবা রোডে গিয়ে বিলাবো, তো দেখলাম স্কুলটা ছুটি হয়েছে, মোটামুটি স্কুলের বাচ্চারা আছে, তো এদেরকেই আপাতত দেওয়ার প্ল্যানটা করছি। তো গাছ দিচ্ছি তারা ঘরে লাগাতে, সবাইকে দিব লাইন ধরে।
গাছ কেটে নিচ্ছ, আমরা গাছ দিচ্ছি, গাছ লাগাবে আবার, ঠিক আছে? আরেকটা লে, আরেকটা দাও। গাছ নিয়ে যাও দাদা, লাগাবে।
হ্যাঁ আচ্ছা, পেছনে
গাছ দাও, গাছ দাও।
স্যার নিয়ে যান।
আরে আমি
গাছ নিয়ে যাও,
গাছ নিয়ে যাও, লাগাবে। ভিডিও করেছো তো মাস্টার মশাই গাছ লাইনি?
একটু কষ্ট হচ্ছে, অনেকে বারণ করে দিচ্ছে, কেন করছে যায় না। এবার যে যার কারণে বারণ করছে, কেউ বলছে আমার বাড়ি এখানে নয়, কেউ বলছে আমি কুটুম ঘর যাচ্ছি, এরকম এরকম মোটামুটি বাহানা দিচ্ছে। তবে অনেকেই নিয়ে যাচ্ছে, কারণ অনেকগুলোই ছিল, এক ব্যাগ খালি হয়ে গেছে, ওখানে স্কুলের কাজটা অনেকটা হয়ে গেছে। আর এখানেও মোটামুটি টোটোওয়ালাগুলো কিছু নিয়ে যাচ্ছে, কিন্তু অনেকেই রিফিউজ করে দিচ্ছে। এবার হয়তো একটু কাদা টাদা আছে, ওই জন্য হয়তো বলছে সবাই। যা হোক করে মোটামুটি দেওয়ার চেষ্টা করছে এগুলো, দেখছি কি আর বলবো। যারা নিচ্ছে সদিচ্ছায় দিচ্ছি, কাউকে তো আর জোর করতে পারছি না জিনিসটা নিয়ে, দেখা যাক কি হয়। হ্যাঁ তো নিয়েছো ওখানে? আচ্ছা, কোথায় গাছ দিচ্ছি?
লোক
কিছু লোক ভাবছে তো চাঁদা কেটছে, বলছে এসে দিচ্ছে, এরকম করে গায়ে দিচ্ছি, বলছে এসে দিচ্ছি। বাদ দাও, যেটা ভাবছে ভাবছে দাও, এত করে দাঁড় করে লাভ নেই, কারণ হেভি স্পিডে আসা যাবে।
এই আমাদের ড্রোনও উড়ছে, এই দেখো।
পয়সা ময়সা লাগবে না কি বাবু?
না না, এমনি দিচ্ছি কাকা।
গাছ ফটো
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম।
তোলা গাছটা কেমন হয়
সবই হচ্ছে,
হ্যাঁ।
তোলা লাগাবো তো অবশ্যই, না গাছ তো বাবু।
তুমি লাগালেই হবে।
গাড়ি নিয়ে যাও, লাগাবে। আর চাঁদা টাদা বেরিয়ে চল যাও, বেরিয়ে যাও।
তোমরা এখানে কি করছো গো? আমরা এখানে গাছ দান করছি।
ঠিক আছে।
গাছ বিতরণ করছে পরিবেশ রক্ষা করার জন্য, তাই তো? পরিবেশ বাঁচাও, প্রাণ বাঁচাও,
গাছ লাগাও প্রাণ বাঁচাও,
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
প্রাণ বাঁচাও। তাই
এই রাস্তায় দাঁড়িয়ে গাছ বিতরণ করছো, ব্যাপারটা কি বোঝা যাচ্ছে?
আমরা আগে থেকে একটা প্রোগ্রাম নিয়েছিলাম যে আমরা স্বেচ্ছায় গাছ দান করব। তো অনেকদিন ধরে আমাদের প্রচেষ্টাটা চলছিল। তো আজকে আমরা সেই জায়গায় এসে পৌঁছেছি। আজকে আমরা এই রাস্তায় দাঁড়িয়ে যত লোক যাতায়াত করছে তাদেরকে আমরা একটা করে গাছ দান করছি, কারণ একটি গাছ সমান একটি প্রাণ। তো গাছ তো এখন যুগে প্রচুর কাটাকাটি চলছে। এই
যেভাবে গাছ কাটা হচ্ছে, যেভাবে আমরা গাছ কেটে ফেলছি, তার তুলনায় আমরা গাছ খুবই কম লাগাচ্ছি। তো বিশেষ গাছের প্রয়োজন, তাই জন্য আমরা গাছ লাগানোর জন্য এইভাবে রাস্তাঘাটে মানুষকে আমরা গাছ বিতরণ করছি।
আছে।
আমি তো।
রাস্তায় দাঁড়িয়ে গাছ রোপণ বা গাছ বিতরণ করছে যাতে করে পরিবেশ বাঁচানো যায়, সেই জন্য রাস্তায় দাঁড়িয়ে রাস্তার যে পথ চলতি মানুষকে গাছ বিতরণ করছে। এখানে একটি স্থানীয় ছেলে, আপনারা দেখতেই পাচ্ছেন, সেই গাছ রোপণের ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণ তুলে দেখাচ্ছি।
রাস্তাটা ছাড়া, রাস্তা ছাড়া,
আপনারা আমাকে একটা দাও না, দিব একসাথে।
দাও দাও,
এই দেখতে পাচ্ছেন এই ভাইরা আমার, এই দেখতে পাচ্ছেন এই ভাইগুলো আস্তে আস্তে এখানে পথের মধ্যে দাঁড়িয়ে গাছগুলি বিতরণ করছে পরিবেশকে বাঁচানোর জন্য।
হয়ে গেছে।
তো গাছ
তো কি আর বলবো বন্ধুরা, মোটামুটি এনেছিলাম যতগুলো, আশা করিনি এত তাড়াতাড়ি দিয়ে দেবো বলে, তো মোটামুটি দেওয়া শেষ হয়ে গেছে।
মানুষকে বিতরণ।
মোটামুটি ওখানে স্কুলের কাছে কিছু দিয়েছিলাম, বাকি এই ব্রিজে আসছিলাম, এই ব্রিজে কিছু দিয়েছি। তো তোমরা অবশ্যই সাপোর্ট করেছিলে বা পাশে ছিলে বলে এই প্রোগ্রামটা করতে পেরেছি। আশা করছি তোমরা যদি সাপোর্ট করো বা পাশে থাকো তো অবশ্যই এর থেকে আরও ভালো কিছু পরে ভবিষ্যতে করার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই পাশে থাকবে। ভেবেছিলাম যে প্রোগ্রামটা খুব টাফ হবে বা কীভাবে করবো বা কীভাবে হবে, তো আপাতত দেখলাম খুব সাকসেসফুলিভাবে হয়ে গেছে। কোনো রকম মানে কি বলবো, কোনো রকম ঝগড়াঝাটি ঝামেলা বা কোনো রকম টেনশন ছাড়া মোটামুটি হয়ে গেছে। আপাতত খুব খুশি লাগছে। তো তোমাদের সাপোর্টেই এইটুকুন জিনিসটা করতে পেরেছি, তো খুবই ভালো লাগছে করতে পেরে। আশা করছি তোমরা পাশে থাকলে পরবর্তীকালে আরও বড় কিছু করতে পারবো। তো সেই জন্য অবশ্যই সাপোর্ট করবে আর কমেন্ট করে বলবে অবশ্যই কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে। আর অবশ্যই ভালো লাগলো সেটা লাইক করবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে নেবে। গাছ লাগাও।
প্রাণ বাঁচাও। আমরা তো সবাই মিলে গাছ দান করে দিলাম। তো সবাই এভাবে ছোটোখাটো হলেও গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঠিক আছে, পরিবেশকে বাঁচাও, এটাই চাইবো তোমাদের সবার কাছে। আর বন্ধুর চ্যানেলকে সাপোর্ট করো।
ততদিনকে ভালো থাকো, সুস্থ থাকো, চলো টাটা।